প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি Hemanta Tutorial হোমের পক্ষ থেকে হেমন্ত পরামানিক। আজকে আমি তোমাদের কাছে এগারো ক্লাসের ইভিএস এর সাজেশন নিয়ে এসেছি। তোমরা হয়তো অনেকে ভাবছো যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রশ্ন সকলেই দিচ্ছে, কিন্তু এগারো ক্লাসের সাজেশন কেউ দিচ্ছে না। আমি তোমাদের কথা মাথায় রেখে তোমাদের জন্য আমি মাত্র কয়েকটা ইভিএসের প্রশ্ন রেখেছি। যদিও তোমাদের পরীক্ষা খুব কাছে চলে এসেছে, আমি নির্দিষ্ট টাইমে তোমাদেরকে প্রশ্ন দিতে পারছি না বা পারিনি। তো আমাকে তো অনেক ব্যস্ততার মধ্যে থাকতে হয়, মাধ্যমিক পরীক্ষা, তারপর উচ্চ মাধ্যমিক এবং কলেজ, কলেজের সমস্ত পরীক্ষাগুলো এগিয়ে গেছে, যার জন্য আমার একটু সমস্যা হচ্ছে যে ঠিকঠাক টাইমে আমি মাধ্যমিক এবং ঠিকঠাক টাইমে আমি উচ্চ মাধ্যমিক এবং এগারো ক্লাসের প্রশ্ন আমি দিতে পারলাম না। তো তোমাদের কাছে প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যতটা পারবো আমি চেষ্টা করব তোমাদের জন্য উন্নত মানের সাজেশন নিয়ে আসার জন্য। আজকে আমি তোমাদেরকে যে প্রশ্নগুলো রাখবো সেই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে করো। প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হও, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে, যাতে পরবর্তী ভিডিও বা পরবর্তী সাজেশন ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। কী কী প্রশ্ন রেখেছি দেখো, একটা কথা বলি, আমি কিন্তু লিখে লিখে দেখাতে পারছি না, কারণ আমার হাতে সময়টা খুব কম। তো আমি একটা প্রশ্নকে দুবার করে বলবো, তোমরা ভালো করে সেটা শুনে খাতায় নোটস ডাউন করে রেখো। দেখো কি প্রশ্ন রেখেছি। প্রথম প্রশ্ন, মানুষ এবং পরিবেশ থেকে আমি মাত্র চারটে প্রশ্ন রেখেছি। এই চারটে প্রশ্ন তোমরা ভালো করে করে নিও, কারণ প্রশ্নটা একটু বেশি রাখতে হয়েছে, কারণ বিভিন্ন স্কুলের পরীক্ষা তো, তো সেই দিক থেকে লক্ষ্য রেখে আমি প্রশ্নটা বানিয়েছি। প্রথম প্রশ্ন, পরিবেশ বিজ্ঞান কাকে বলে? পরিবেশ বিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা লেখো, অথবা পরিবেশ শিক্ষার গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। প্রশ্নটা দেখো, পরিবেশ বিজ্ঞান কাকে বলে? পরিবেশ বিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা লেখো, অথবা প্রশ্নটা এভাবেও আসতে পারে, পরিবেশ শিক্ষার গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা খুব ভালো করে করে নিও তোমরা। দু নম্বর প্রশ্ন দেখো, পরিবেশ কাকে বলে? পরিবেশের উপাদানের সম্পর্কে লেখো, অথবা প্রশ্নটা এভাবেও আসতে পারে, পরিবেশের বিভিন্ন মুখ্য উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো। আরেকবার বলছি, পরিবেশ কাকে বলে? পরিবেশের উপাদানের সম্পর্কে লেখো, পরিবেশের অথবা পরিবেশের বিভিন্ন মুখ্য উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো।
দু নম্বর প্রশ্ন গেল। তিন নম্বর প্রশ্নটা দেখো, শহর ও গ্রাম অঞ্চলের পরিবেশ সমস্যা নিয়ে সংক্ষেপে তুলনামূলক আলোচনা করো। আরেকবার বলছি, শহর ও গ্রাম অঞ্চলের পরিবেশ সমস্যা নিয়ে সংক্ষেপে তুলনামূলক আলোচনা করো। চার নম্বর প্রশ্নটি দেখো, পরিবেশের পরিবর্তনে মানুষের ভূমিকা যথাযথ উদাহরণ দাও, উদাহরণসহ আলোচনা করো। আরেকবার বলছি, পরিবেশের পরিবর্তনে মানুষের ভূমিকা যথাযথ উদাহরণসহ আলোচনা করো। এই প্রশ্নটা। তাহলে আমি মানুষ এবং পরিবেশ থেকে মাত্র চারটি প্রশ্ন তোমাদের জন্য রাখলাম। এই চারটে প্রশ্ন তোমরা করে নিও। দ্বিতীয় অধ্যায় আসি, পরিবেশ উন্নয়ন। দেখো প্রথম প্রশ্নটা কি রেখেছি, ইকো ক্লাব কাকে বলে, ইকো ক্লাবের উদ্দেশ্য লেখো। অথবা প্রশ্নটা এভাবেও আসতে পারে, পরিবেশ আন্দোলনে ইকো ক্লাবের ভূমিকা উল্লেখ করো। আরেকবার বলছি, ইকো ক্লাব কাকে বলে, ইকো ক্লাবের উদ্দেশ্য লেখো। অথবা দিয়ে প্রশ্নটা এভাবেও আসতে পারে, পরিবেশ আন্দোলনের ইকো ক্লাবের ভূমিকা উল্লেখ করো। দু নম্বর প্রশ্নটি দেখো, পরিবেশ উন্নয়নের দু নম্বর প্রশ্ন, উন্নয়ন কাকে বলে, উন্নয়নের জন্য গৃহীত পদক্ষেপগুলি আলোচনা করো। আরেকবার বলছি, উন্নয়ন কাকে বলে, উন্নয়নের জন্য গৃহীত পদক্ষেপগুলি আলোচনা করো। তিন নম্বর প্রশ্নটি দেখো, পরিবেশ এবং উন্নয়ন এর মধ্যে সম্পর্ক সংক্ষেপে আলোচনা করো। পরিবেশ এবং উন্নয়নের মধ্যে সম্পর্ক সংক্ষেপে আলোচনা করো। আরেকবার আমি বলছি প্রশ্নটা, পরিবেশ এবং উন্নয়নের মধ্যে সম্পর্ক সংক্ষেপে আলোচনা করো। এবার দেখো তৃতীয় অধ্যায় আসি, পরিবেশ দূষণ এবং বিশ্বব্যাপী পরিণতি। প্রথম প্রশ্ন দেখো, পরিবেশে ওজোন গহ্বরের প্রভাব ব্যাখ্যা করো। আরেকবার বলছি প্রশ্নটা, পরিবেশে ওজোন গহ্বরের প্রভাব ব্যাখ্যা করো। দু নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব উষ্ণায়ন কিভাবে গ্রিন হাউস প্রভাবের সঙ্গে সম্পর্কিত। আরেকবার বলছি, বিশ্ব উষ্ণায়ন কিভাবে গ্রিন হাউস প্রভাবের সঙ্গে সম্পর্কিত। তিন নম্বর প্রশ্নটি দেখো, অম্লবৃষ্টি কাকে বলে, পরিবেশের উপর অম্লবৃষ্টির প্রভাব আলোচনা করো। তিন নম্বর প্রশ্নটি হলো, অম্লবৃষ্টি কাকে বলে, পরিবেশের উপর অম্লবৃষ্টির প্রভাব আলোচনা করো। চার নম্বর প্রশ্নটি দেখো, বায়ু দূষণের কারণ ও ফলাফল লেখো, এর প্রতিরোধের উপায়গুলি আলোচনা করো। চার নম্বর প্রশ্নটি হলো, বায়ু দূষণের কারণ ও ফলাফল লেখো এবং এর প্রতিরোধের উপায়গুলি আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্নটি দেখো, জলদূষণের কারণ ও ফলাফল লেখো এবং এর প্রতিরোধের উপায়গুলি লেখো।
আরেকবার বলছি, জলদূষণের কারণ ও ফলাফল লেখো এবং এর প্রতিরোধের উপায়গুলি আলোচনা করো। এই হচ্ছে তোমাদের পরিবেশ দূষণ এবং বিশ্বব্যাপী পরিণতি থেকে মাত্র পাঁচটা প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি। আশা করছি এর মধ্যেই তোমরা সব কমন পেয়ে যাবে। তো লাস্ট অধ্যায়, তোমাদের মাত্র চারটে অধ্যায় আছে। লাস্ট অধ্যায় আমরা অর্থাৎ চতুর্থ অধ্যায় আমরা আসবো শক্তি সম্পদ থেকে বা শক্তি থেকে। শক্তি শক্তি থেকে আমরা মাত্র তিনটি প্রশ্ন রেখেছি। কোন তিনটি রেখেছি দেখে নাও, এক নজরে দেখে নাও। পরিবেশের উপর জীবাশ্ম জ্বালানির প্রভাব আলোচনা করো। পরিবেশের উপর জীবাশ্ম জ্বালানির প্রভাব আলোচনা করো। দু নম্বর প্রশ্ন দেখো, প্রচলিত ও অপ্রচলিত শক্তির পার্থক্য লেখো। দু নম্বর প্রশ্ন রেখেছি, প্রচলিত ও অপ্রচলিত শক্তির পার্থক্য লেখো। তিন নম্বর প্রশ্ন দেখো, শক্তি সম্পদ কাকে বলে, শক্তি সম্পদের শ্রেণী বিভাগ করো। তিন নম্বর প্রশ্নটি দেখো, শক্তি সম্পদ কাকে বলে, শক্তি সম্পদের শ্রেণী বিভাগ করো। এই হলো তোমাদের প্রশ্ন। মোট তোমাদের জন্য চোদ্দোটা প্রশ্ন আমি রেখেছি। আশা করি এই প্রশ্নগুলো তোমরা পড়ে নেবে। এই প্রশ্নগুলো করলেই তোমরা এর মধ্যেই কমন পেয়ে যাবে। আর প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও, আর মাত্র কয়েকটি দিন বাকি আছে। ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।